এবার সিম কার্ড নিয়ে দেশ জুড়ে চালু হলো কড়াকড়ি নতুন নিয়ম। এই নিয়ম যদি আপনারা না জানেন বা যদি না মানেন, সেক্ষেত্রে কিন্তু জেল জরিমানা দুটোই হতে পারে। বর্তমানে একজন বর্তমানে একজন ব্যক্তি সর্বোচ্চ কটা সিম রাখতে পারবেন, কি কি করতে পারবেন, কি কি করতে পারবেন না, সমস্ত কিছু এই ভিডিওতে আপনাদেরকে জানিয়েছি। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পুরোটা দেখুন। আপনি যদি আমাদের চ্যানেল নতুন আছেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে ক্লিক করে রাখবেন, যাতে এরকম নিত্য নতুন ভিডিও সবার প্রথমে আপনি পান। চলুন ভিডিও স্ক্রিনে যাওয়া যাক। এই মুহূর্তে দেশ জুড়ে সিম কার্ড নিয়ে কড়াকড়ি নতুন নিয়ম চালু করা হয়েছে। এবার যদি একের অধিক আপনারা সিম কার্ড নেন, সেক্ষেত্রে কিন্তু সমস্যায় পড়তে পারেন। দেখুন, বলা হয়েছে আপনার নামে কি একাধিক সিম কার্ড রেজিস্টার অবস্থায় রয়েছে, তাহলে পড়ে যেতে পারেন বড়সড় সমস্যায়। একটি সংবাদ সূত্রের খবর, একজন গ্রাহক হিসাবে আপনি মোট কয়টি সিম কার্ড ব্যবহার করতে পারবেন সেই বিষয়টি ইতিমধ্যে টেলিকম আইনে উল্লেখ করে দেওয়া হয়েছে। টেলিকম আইনে উল্লেখিত সংখ্যার চেয়ে বেশি সিম কার্ড ক্রয় করা হলে দিতে হতে পারে মোটা অঙ্কের জরিমানা, এমনকি বারবার নিয়ম লঙ্ঘন করলে হতে পারে জেল পর্যন্ত। ফলে এই বিষয়টি সম্পর্কে সতর্ক থাকা এবং সঠিক নিয়ম সম্পর্কে জানার বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। একজন গ্রাহক হিসাবে আপনি সর্বাধিক কতগুলো সিম কার্ড ক্রয় করতে পারবেন, আপনার নামে মোট কতগুলি সিম কার্ড রেজিস্ট্রি অবস্থায় বা রেজিস্টার অবস্থায় থাকতে পারে, সেগুলো কিন্তু আপনাকে যাচাই করতে হবে এবং আপনাকে জানতে হবে। তো চলুন বর্তমানে এই নিয়মে কী কী বদল করা হয়েছে এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিই, বা কোন নিয়মগুলো আপনাদেরকে মানতে হবে। দেখুন, বলা হয়েছে আপনি নিজের নামে মোট কয়টি সিম কার্ড ক্রয় করতে পারবে, একজন ব্যক্তি সর্বাধিক কতগুলো সিম কার্ড ক্রয় করতে পারবে সেই বিষয়টি সম্পূর্ণভাবে নির্ভর করছে তিনি কোথা থেকে সিম কার্ড নিচ্ছেন সেই বিষয়টির উপর। এই প্রসঙ্গে গ্র্যান্ড নর্থন ভারতের পার্টনার নীতি আরোরা জানিয়েছেন, সর্বাধিক সিম কার্ডের সীমা একজন ব্যক্তি পিছু নয়টি করে নির্ধারণ করা হয়েছে। অর্থাৎ একজন ব্যক্তি নিজের নামে সর্বোচ্চ নয়টি সিম কার্ড ক্রয় করতে পারবেন। তবে এক্ষেত্রে ব্যতিক্রম জম্মু কাশ্মীর, আসাম এবং North East licence service area, এই অঞ্চলগুলিতে একজন ব্যক্তি সর্বাধিক ছয়টি করে সিম কার্ড ক্রয় করতে পারবেন। দু হাজার তেইশ সালে নতুন টেলিকমিউনিকেশন আইনে এই নিয়মগুলি কার্যকর করা হয়েছে। তো বুঝতেই পারছেন, বর্তমানে দেশের বেশিরভাগ জায়গায় আপনি কিন্তু আপনার নিজের নামে নয়টি কিন্তু সিম কার্ড ক্রয় করতে পারবেন বা রেজিস্টার করে রাখতে পারবেন এককালীন। অর্থাৎ চালু অবস্থায় কিন্তু আপনার সিম কার্ড কিন্তু নটা চালু থাকতে পারবে, তার বেশি নয়। আর তাছাড়া জম্মু কাশ্মীর, আসাম, এছাড়া এই যে নর্থ ইস্টের যে সমস্ত এলাকা রয়েছে এখানে সর্বোচ্চ ছয়টা সিম কার্ড কেনা যাবে, অর্থাৎ ছয়টা সিম কার্ড কিন্তু নিজের নামে রেজিস্টার করা যেতে পারে। তবে এই প্রসঙ্গে আর একজন বিশেষজ্ঞ জানিয়েছেন, দু হাজার তেইশ সালে টেলিকমিউনিকেশন আইনে একজন ব্যক্তি সর্বাধিক কয়টি সিম কার্ড ধারণ করতে পারবে সেই সংখ্যার ওপর কোনো নির্দিষ্ট সীমাবদ্ধতার বিষয়টি বাধ্য বা বাধ্যবাধকতামূলক কিন্তু করা হয়নি। পাশাপাশি আর কি বলা হয়েছে, এই ক্ষেত্রে জরিমানা ও শাস্তি হতে পারে, অর্থাৎ কাদেরকে জমি জরিমানা বা শাস্তি পেতে হতে পারে। দেখুন, বলা হয়েছে এই নিয়মগুলি দু হাজার চব্বিশ সালে জুন জুন মাসের ছাব্বিশ তারিখ থেকে কার্যকর হয়ে গেছে। আপনি যদি আপনার নামে নয়টি বা নির্দিষ্ট এলাকার ওপর ভিত্তি করে ছয়টির বেশি সিম কার্ড ক্রয় করেন, তাহলে আপনাকে জরিমানা দিতে হতে পারে। নির্ধারিত সীমার বাইরে সিম কার্ড ব্যবহারের জন্য প্রথমবার আপনাকে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত জরিমানা আরোপ করা হতে পারে। পরবর্তী প্রতিটা অপরাধের জন্য জরিমানার পরিমাণ কিন্তু দুই লক্ষ টাকা পর্যন্ত বৃদ্ধি হতে পারে বা বেড়ে যেতে পারে। তো বুঝতেই পারছেন, যদি আপনি নয়টার বেশি সিম কার্ড ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু আপনার পঞ্চাশ হাজার টাকা প্রথমবার জরিমানা হতে পারে। দ্বিতীয়বার যদি একই ভুল করেন সেক্ষেত্রে কিন্তু পঞ্চাশ হাজার টাকা জরিমানা বেড়ে দুই লক্ষ টাকা পর্যন্ত হয়ে যেতে পারে। তো এক্ষেত্রে জানিয়ে দিই বন্ধুরা, এই নিয়মটা করার মূল কারণ হচ্ছে প্রচুর মানুষরা এমন রয়েছে তারা কিন্তু বারে বারে সিম কার্ড পরিবর্তন করে আর একজনের নামে প্রচুর সিম কার্ড তুলে বিভিন্ন প্রতারণামূলক কাজে কিন্তু ওইসব সিম কার্ড কিন্তু ব্যবহার করছে। সেই জন্য যাতে সেগুলো না করা যায় সেই জন্যই কিন্তু এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বা এই আইন চালু করা হয়েছে। এই বিষয়ে একজন বিশেষজ্ঞ জানিয়েছেন, সীমার চেয়ে বেশি সিম কার্ড থাকার জন্য অতিরিক্ত নম্বরের সংযোগ বিচ্ছিন্ন করা ছাড়া জরিমানা বা কারাদণ্ড কোনো নির্দিষ্ট বিধান নেই। তবে নতুন টেলিকমিউনিকেশন আইন অনুসারে জালিয়াতি, প্রতারণা বা প্রতারক ব্যক্তির থেকে সিম কার্ড ক্রয় করার বিষয়টির কারণে আপনাকে কারাদণ্ডে দণ্ডিত করা হতে পারে, তিন বছর পর্যন্ত জেল অথবা পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত জরিমানা করা হতে পারে, যেটাকে পরবর্তীতে বাড়িয়ে দুই লক্ষ টাকা পর্যন্ত করা হতে পারে। এখানে পঞ্চাশ লক্ষ হয়তো ভুলবশত দেওয়া হয়েছে, তবে পঞ্চাশ হাজার টাকা অথবা দুই লক্ষ টাকা পর্যন্ত জরিমানা করা হতে পারে, এমনটাই সূত্রের খবর অনুযায়ী জানা যাচ্ছে। তো এই মুহূর্তে আপনার বাড়িতে মোট কটা সিম কার্ড রয়েছে বা আপনার নামে কটা সিম কার্ড রয়েছে অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, বা কোন কোম্পানির সিম কার্ড আপনি ব্যবহার করছেন লিখে জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে ভিডিওটি একটি লাইক দিয়ে লাইক করবেন এবং আমাদের চ্যানেল নতুন আসলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিওটা দিয়ে thank you for watching video.